প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় একাদশ শ্রেণীর শিল্প সাহিত্য সংস্কৃতির অন্তর্গত বাংলা সাহিত্যের ইতিহাসের যুগবিভাগ। আজকের ক্লাসে তোমরা শিখতে পারবে বাংলা সাহিত্যের ইতিহাস কয়টি যুগে বিভক্ত ও কি কি, প্রতিটি যুগের সময়সীমা বা কালপর্ব, যেখান থেকে MCQ প্রশ্ন হয়ে থাকে, প্রতিটি যুগের মধ্যে কোন কোন কবি সাহিত্যিক ও কোন কোন সাহিত্যধারা রয়েছে তার সম্যক ধারণা। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। বাংলা সাহিত্যের বয়স কত? এর উত্তর দিয়েছেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় তার গ্রন্থে। গ্রন্থটির নাম হাজার বছরের পুরাণ বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। অর্থাৎ প্রায় হাজার বছর ধরে বাংলা সাহিত্য রচিত হয়ে আসছে। কিন্তু এই হাজার বছরের সাহিত্যের ইতিহাস সোজা সরল পথে অগ্রসর হয়নি। যুগ ও রুচির পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাংলা সাহিত্যের ইতিহাসেরও পরিবর্তন হয়েছে বারবার। তাই বাংলা সাহিত্যের ইতিহাস আলোচনা করতে গিয়ে সাহিত্যের ইতিহাস রচয়িতারা কয়েকটি যুগ বিভাগকে মেনে নিয়েছেন। এই যুগ বিভাগ ছাড়া সাহিত্যের ইতিহাস আলোচনা করা যায় না। ভাষাগত পরিবর্তনের সূত্রকে অবলম্বন করে এবং সাহিত্যের গতি প্রকৃতি বিচার করে বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা যায়, যথা আদিযুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তবে এই যুগবিভাগ অঙ্কের নিখুঁত নিয়মে করা যায় না। বিভিন্ন যুগে বাংলা সাহিত্য নানা শাখা উপশাখায় বিভক্ত হয়েছে। সেই সমস্ত শাখা প্রশাখার পরিচয় পেতে হলে এই যুগবিভাগের মাধ্যমেই অগ্রসর হতে হবে। আদিযুগ খ্রিস্টীয় দশম শতাব্দী থেকে বাংলা সাহিত্যের শুরু। ত্রয়োদশ শতাব্দীতে বাংলাদেশে তুর্কি আক্রমণ ঘটে। দশম শতাব্দী থেকে তুর্কি আক্রমণের পূর্বকাল পর্যন্ত কাল পরিধিকে বাংলা সাহিত্যের আদিযুগ বলে অভিহিত করা হয়। এই যুগে বাংলা সাহিত্যের একমাত্র প্রামাণিক নিদর্শন চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাপদ। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম বাংলা ভাষার আদিমতম নিদর্শন হল চর্যাপদ। মধ্যযুগ খ্রিস্টীয় পঞ্চদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত কালপরিধিকে এই যুগের অন্তর্ভুক্ত করা হয়। খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী থেকে মধ্যযুগ শুরু হওয়ার কথা, কিন্তু তা হয়নি। ত্রয়োদশ বা চতুর্দশ শতাব্দীতে বাংলা সাহিত্যে নতুন কিছু সৃষ্টি হয়নি। যদিও বা হয়ে থাকে, তুর্কি আক্রমণের ধ্বংসলীলায় তা বিনষ্ট হয়ে গেছে। তাই ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীকে বাংলা সাহিত্যে বন্দাযুগ বা অন্ধকার যুগ বলা হয়ে থাকে। সুতরাং পঞ্চদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত এই দীর্ঘ 400 বছরের ইতিহাসকে বাংলা সাহিত্যের ইতিহাসে মধ্যযুগ বলে অভিহিত করা হয়। এই যুগ বাংলা সাহিত্যের সমৃদ্ধির যুগ।
মধ্যযুগের বাংলা সাহিত্যকে আবার তিনটি পর্বে ভাগ করা হয়েছে। এই পর্ব ভাগ করা হয়েছে অলৌকিক শক্তিসম্পন্ন মহাপ্রভুর চৈতন্যদেবের আবির্ভাবকালকে কেন্দ্র করে, যথা প্রাক চৈতন্য পর্ব, চৈতন্য পর্ব, চৈতন্যোত্তর পর্ব। প্রাক চৈতন্য পর্ব খ্রিস্টীয় পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত, যেহেতু 1886 খ্রিস্টাব্দে চৈতন্যদেবের জন্ম। রচিত বাংলা সাহিত্যকে প্রাক চৈতন্য পর্বের বা যুগের সাহিত্য বলা হয়। এই যুগে রচিত হয়েছে বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন, চণ্ডীদাস বিদ্যাপতির পদাবলী, কৃত্তিবাসের শ্রীরাম পাঁচালী, গোবিন্দ পরমেশ্বর ও শ্রীকর নন্দীর মহাভারতের অনুবাদ, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় ও বিজয়গুপ্ত, নারায়ণদেব ও বিপ্রদাস পিপলাইয়ের মনসামঙ্গল কাব্য। চৈতন্য পর্ব খ্রিস্টীয় ষোড়শ শতাব্দী মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে চৈতন্য যুগ বলে অভিহিত করা হয়। চৈতন্যদেব নিজে কোনো সাহিত্য রচনা করেননি, কিন্তু তার দিব্য আবির্ভাব বাংলা সাহিত্যকে এত বেশি প্রভাবিত করেছিল, এত বেশি সমৃদ্ধ করেছিল যে ষোড়শ শতাব্দীকে মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়। অনেকে একে চৈতন্য রেনেসাঁসের যুগ বলেও অভিহিত করে থাকেন। চৈতন্য জীবনী কাব্য এবং বৈষ্ণব পদাবলী এই যুগের বিশিষ্ট সম্পদ। বহু মনসামঙ্গল ও চণ্ডীমঙ্গল কাব্য এই যুগে রচিত হয়। চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি মুকুন্দরামের আবির্ভাব এই শতকেই। চৈতন্য জীবনীকার কৃষ্ণদাস কবিরাজের জন্ম এই যুগেই। চৈতন্যোত্তর পর্ব সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দী মধ্যযুগের ইতিহাসে চৈতন্যোত্তর পর্ব বা চৈতন্যোত্তর যুগ নামে অভিহিত। বিভিন্ন মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল ও ধর্মমঙ্গল কাব্য, রামায়ণ ও মহাভারতের অনুবাদ, অজস্র বৈষ্ণব ও শাক্তপদ, আরাকান রাজসভার মুসলমান কবিদের প্রণয়মূলক উপাখ্যান, গাথা সাহিত্য, বাউল গান প্রভৃতি এই যুগের সৃষ্টি। সাধক কবি রামপ্রসাদ সেন ও কমলাকান্ত ভট্টাচার্য এবং অন্নদামঙ্গল রচয়িতা ভারতচন্দ্র রায় এই যুগের তিন বিশিষ্ট কবি প্রতিভা। আধুনিক যুগ ঊনবিংশ শতাব্দী থেকে সাম্প্রতিক কাল পর্যন্ত রচিত সাহিত্যকে আধুনিক কালের সাহিত্য বলে অভিহিত করা হয়। 1800 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যাপক এবং খ্রিস্টান মিশনারিদের দ্বারা রচিত গ্রন্থগুলির দ্বারা আধুনিক যুগের সূত্রপাত ঘটে। আধুনিক যুগকে আবার চারটি যুগ পর্যায়ে ভাগ করা যায়। কি কি? বাংলা গদ্য সাহিত্যের প্রস্তুতি পর্ব, প্রাক রবীন্দ্র যুগ, রবীন্দ্র যুগ এবং রবীন্দ্রোত্তর যুগ। বাংলা গদ্য সাহিত্যের প্রস্তুতি পর্ব। ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যাপকবৃন্দ ছাড়াও রামমোহনকে এই পর্বে অন্তর্ভুক্ত করা হয়।
প্রাক রবীন্দ্র যুগ 1850 খ্রিস্টাব্দ থেকে 1900 খ্রিস্টাব্দ পর্যন্ত এই যুগের বিস্তার। যদিও 1900 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের বয়স হয়েছিল 40-এর কাছাকাছি এবং তার বেশ কিছু কাব্য, উপন্যাস ও গল্প এই সময়ের মধ্যে রচিত হয়েছিল, তবুও রবীন্দ্র প্রভাব বলতে যা বোঝায় তা তখনও পড়েনি। এই পর্বে আবির্ভূত হয়েছেন বিদ্যাসাগর, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মধুসূদন দত্ত, হেমচন্দ্র, নবীনচন্দ্র, বিহারীলাল, দীনবন্ধু, গিরিশচন্দ্র প্রমুখ প্রতিভাবান সাহিত্যিক বৃন্দ। রবীন্দ্র যুগ, এই যুগকে স্বয়ং রবীন্দ্রনাথ অসংখ্য রচনার দ্বারা সমৃদ্ধ করেছেন। বহু কবিতা, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ লিখে বাংলা সাহিত্যের ভাণ্ডারকে পূর্ণ করেছেন তিনি। রবীন্দ্রনাথের পাশাপাশি সত্যেন্দ্রনাথ দত্ত, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, মোহিতলাল মজুমদার, নজরুলের আবির্ভাব ঘটেছিল এই সময়ে। শরৎচন্দ্র ও দ্বিজেন্দ্রলালের মতো বিশিষ্ট প্রতিভাধর শিল্পীরা এই যুগেই সাহিত্যের সমৃদ্ধি ঘটিয়েছিলেন। রবীন্দ্রোত্তর যুগ 1941 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের মহাপ্রয়াণের পর সাম্প্রতিক কাল পর্যন্ত এর বিস্তার। এই যুগে আবির্ভূত হয়েছেন বুদ্ধদেব বসু, প্রেমেন্দ্র মিত্র, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত, সমর সেন, সুভাষ মুখোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রমুখ কবি ও ঔপন্যাসিকগণ। নবনব সাহিত্য সৃষ্টির দ্বারা বাংলা সাহিত্যের বৈচিত্র্য সাধন করেছেন তারা। 70 এবং 80-র দশকে যারা বাংলা সাহিত্যে আবির্ভূত হয়েছেন তারাও গত 20-22 বছর ধরে আপন আপন প্রতিভার পরিচয় দিয়েছেন এবং বাংলা সাহিত্যের ধারাকে প্রবহমান রাখবার চেষ্টা করেছেন। বন্ধুরা, আশা করছি সাহিত্যের ইতিহাসের যুগ বিভাগের উপর যে বিষয়গুলি আলোচনা করা হলো সেগুলি তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।